কে? কেউ?
কি মিয়া খোলার আগে এত কে
এক্সকিউজ মি স্যার, এক্ষেত্রে কোনো পাইজি নাচের ঘর নয়, এটা ব্যাচেলরদের ঘর। আপনি যে গেট আপ লয়ে আসছেন, এখানে গেট আপের কোনো কিছু করা হয় না।
kabila, তুমি আমার লগে মস্কারি করতেছো? হ্যাঁ, এমন কইরা কইছো আমি তো পয়লা মনে করছি আমার তুমি চিনবারই পারো নাই। হ্যাঁ,
কাকা আপনি এটা কিয়া করছেন কাকা?
জিন্সের প্যান্ট পরছি।
জিন্সের প্যান্ট, তা আবার সেনা মেরা জিন্সের, এখানে কি হইছে? কাকিমা মারছে কেন?
কাকি মারবো কি লেগা? ওই যে ওই সেদিন না বাড়িতে ঢুকানোর সময় ওই যে দরজার মধ্যে বাড়ি খাই, এখানে একটু ব্যথা পাইছি। আর এই যে ছিঁড়া মিরা না, এটা এটা করলাম ওই যে জানালা, বুঝছো, ওই যে বাতাস মাতাস হামদাইলে একটু আরাম লাগে, ঠান্ডা লাগে আর কি।
হটই তাই আরা দিন কেন কাকা?
আর মুখ না,
আপনি কাকা দিনে দিনে নিজের ইয়াং বানানোর লাই যে জোর জবরদস্তি করতেছেন।
আমি তো ইয়াং, তোমরা আমার জোর জবরদস্তি করে বুইরা বানানোর ধান্দা করতেছো।
কি এর আপনি ইয়াং? আর না না বাঁচি থাকলে আপনারা জনজন মিলে একত্রে সকালে হাঁটতে যেতেন। আপনি কাকা আইয়েন বইয়েন।
কি কও তুমি? আহো আহো আহো, তোমার লগে কথা আছে।
কাকা কি সেন্ট লাগাইছেন আপনি, আমি তো পুরো কাইতে যেতেছি।
এখানেই বই। হ্যাঁ, আমার একটু শখ হয় না তোমাকে দেখে দেখে একটু শখ হয়েছে আর কি।
মানে আপনি পটানোর লাই পুরো প্যাকেজ লয়ে আপনি হাঁটতেছেন কেন?
বেশি কথা কইও না, প্যাকেজ গুলো আটতাছি। তোমরা যে এই যে কক্সবাজার গেলা, আমার লইয়া যেতে পারতাম না? আমি তাহলে তোমার লগে একটু ঘুরতাম।
কাকা একবারে হুতাশের উপর চলে গেছি কখনো জানেন? আমগুলোকে যে আপনি কিনবেন আপনি কোনো মজা হইতেন।
আর তোমার লগে তুমি মজা পাই মিয়া, এটা তুমি আবার কি কইলা?
পরে আপনারা কক্সবাজার লয়ে যেতাম কাকে, আরে হারা দিন ফোন দিছিল ছেলে করতো দেয়া যেতাম কক্সবাজার চলে যেতে হইতো।
আর দূর, ওইটা আমি সামলাইতাম, কিন্তু এরপরে তোমরা গেলে কইলাম আমার লয়েছিল।
ঠিক আছে লই যাই, কিন্তু যে আপনি যে মাঝে মধ্যে আটকা উটকা বিদেশ যাইবেন হে তারে লই যাইেন।
আরে বিদেশ যেমন তো সোজা নি, তোমার কাকি তো আমার পারমিশনই দেয় না।
কাকা আপনি যদি কখনো থাইল্যান্ড যান আর একখানা লগ করে লই যাবেন কাকা?
আচ্ছা লয়ে যাবো, তার আগে তুমি তোমার কাকির ম্যানেজ করো, কাকির পারমিশনটা লয়ে দাও, তাহলে থাইল্যান্ডকে তুমি যে দেশে যাইবা তোমার লয়ে যাবো।
আহারে নুরাবুজ কেন আমি কাকে তুমি পারমিশন আপনার বিদেশ লই যাইও। আপনি বিদেশে নামার পর ধরে আপনি আর চিনতেন না, আপনি থাকবেন সব কচি কচি রমণী গুণের লগে।
kabila তোমার মুখে না কিছুই বাজে না। আরে মিয়া আমি তো এত খারাপ না, হ্যাঁ, আমি খালি তোমাগুলোকে একটু আড্ডা মেরা মজা পাই এর লেগে কইতাছি। আর ওইখানে গেলে তো আমি তোমারে ছাড়বই না, তুমি আমার লগে থাকবা, আমরা দুইজনে মিলে একটু গুরুম গারুম খানা পিনা করুম, আর ওই যে স্পা করুম।
এই তো কাকা আমি তো এটা অপেক্ষা করতেছিলাম। স্পা, এই স্পা এটা লইতে যাইতে আপনি চলে যাবেন হ্যাপি এন্ডিং এর দিকে।
এই ধরো, তোমার মুখে না কিছুই বাজে না, যা খুশি কয়ে হালাইলা। তো আমি তোমার সম্পর্কে কাকা হইতো এখন নাকি?
তো কেমনে বুঝবেন আপনি যে লেবাস ধরে রাখছেন লাগে যে আপনার বন্ধু।
হ্যাঁ বন্ধু লাগে কি, আর তোমাকে দেখেই তো শিখছি এগুলি পড়া।
হ্যাঁ বাবালা সানগ্লাস, ও মাই গড কাকা,
তুমি চোখে দেখবা না কিছু, এটা চোখে দিলে।
মানে আমি যে কোন দিকে তাকাইতেছি এটা বাইরে তুমি কেউ বুঝতো না। আপনি একটা শিয়ান, পুরা শিয়ান আমি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।